Guys, লাইভে থাকা অবস্থায় Nepali সুন্দরী Shibkanya GAMING পড়ে যায় আমাদের ম্যাচে। আর এ জায়গায় কিন্তু Shibkanya GAMING এ জায়গায় আমাকে স্নাইপার দিয়ে নক করে দেয়। গাইস, আমার সামনে কিন্তু Shibkanya GAMING এর ফুল স্কোয়াড। আর এ জায়গায় কিন্তু আমি একটা প্লেয়ারের ড্যামেজ দিতেছিলাম, আর এই প্লেয়ারটাই কিন্তু ছিল Shibkanya GAMING এর স্কোয়াডের প্লেয়ার। আর অবশেষে কিন্তু এ জায়গায় আমি Shibkanya GAMING এর স্কোয়াড মেটে এ জায়গায় আমি নক করে দেই। আর এ জায়গায় কিন্তু Shibkanya GAMING একটা বাইচা ছিল, আর এ জায়গায় কিন্তু মারার পর Shibkanya GAMING এর ফুল স্কোয়াড এ জায়গায় ওয়াইপ আউট হয়ে যায়।
से फायर आ रही थी ये कुत्ते।
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইস, এদিক দিয়ে কিন্তু আমার নেট চলে গেছে, আর এদিক দিয়ে কিন্তু একটা এনিমি আমার নক করে দিছে। নক করার পরে জায়গায় কিন্তু আমার টিমমেটও একটা প্লেয়ার নক করে দিছে। আর এদিক দিয়ে কিন্তু এখন বাইচে আছে আমার একটা লাস্ট টিমমেট। এখন আমরা কি পারবো এই ম্যাচটা বুইয়া করতে, এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, যারা এখনো ভিডিওতে লাইক করো নাই লাইক করে দিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, যখনই আমরা একটা ম্যাচ স্টার্ট দিই আর ওয়েটিং লবিতে আসি, দেখি আমাদের ম্যাচে পড়ে গেছে Nepali ইউটিউবার শিবকানিয়া। তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি তো হবে। এই বলতে না বলতে আমাদের হয়ে যায় ম্যাচ স্টার্ট। আমরা বরাবরের মতো পিকে ল্যান্ডিং না করে আমরা ল্যান্ডিং করতেছিলাম বিমা শক্তি ও ক্লক টাওয়ারের চিপাই। চিপাই ল্যান্ডিং করে হালকা পাতলা লুট করে যখনই আমরা বিমা শক্তির দিকে যাইতেছিলাম, আর এদিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমাদের উপর রাশ করে দেয়। আর যখনই আমি প্লেয়ারটাকে এই জায়গায় ফুল ড্যামেজ দেই, আর এদিক দিয়ে আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নেয়। আর এ জায়গায় একটা প্লেয়ারকে মারার পর কিন্তু ওর টিমমেট আমাদের উপর গ্রেনেড মেরে এই জায়গায় আমাদের উপর রাশ করে দেয়। আর যখনই প্লেয়ারটা আমাদের উপর রাশ করে তখনই কিন্তু আমার টিমমেট ওই প্লেয়ারটারও নক করে দেয়, নক করে এই জায়গায় ক্লিয়ার করে দেয়। আর ওই জায়গায় দুইটা প্লেয়ারকে ক্লিয়ার করার পর আমরা চলে আসি বিমা শক্তিতে। এ জায়গায় আসার পর আমি ভাবতেছিলাম যেহেতু আমার টিমমেট আমার কিল চুরি করছে, যেইভাবে হোক অট কিল আমারও চুরি করতে হবে। আর এই কথা বলতে বলতে কিন্তু আমি একটা কিল ওর চুরি করে নেই। আর এই প্লেয়ারটাকে ক্লিয়ার করতে করতে কিন্তু আমার কিল হয়ে যায় একটা।
Wow, very dangerous!
বিমা শক্তি কোনো প্লেয়ার না থাকায় আমরা ডাইরেক্ট চলে আসি পিকে। আর পিকে আসার পরে জায়গায় একটা প্লেয়ার ছিল, আর এই প্লেয়ারটা যখনই আমার টিমমেটের জায়গায় ড্যামেজ দেয়, আর এই জায়গায় কিন্তু আমি MP40 দিয়ে দুই গুলি মেরে কিলটা চুরি করে নেই। আর এদিক দিয়ে কিন্তু আমি MP40 দিয়ে প্লেয়ারটাকে ক্লিয়ার করে দেই। আর পিকে প্লেয়ার না থাকায় আমরা ডাইরেক্ট চলে যাই বিমা শক্তির দিকে। কিন্তু বিমা শক্তির দিকে যাওয়ার সময় দেখি যে একটা প্লেয়ার আমাদের সামনে উঠবোস করতেছে। আর এদিক দিয়ে কিন্তু প্লেয়ারটার আমি লাভি মুড দিয়ে আমরা চলে যাই ডাইরেক্ট বিমা শক্তির দিকে, কারণ আমাদেরকে Shibkanya GAMING কে মারতে হবে। তাই এ জায়গায় আমরা চারজন কিন্তু ডাইরেক্ট চলে যাই বিমা শক্তি। আর এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হিট দিবা না, তোমরা জাস্ট ভিডিওটা এনজয় করো। আর বিমা শক্তি আসার পরে জায়গায় একটা প্লেয়ার দেখতে পাই, আর এই প্লেয়ারটার আমি যখন একে দিয়ে ড্যামেজ দিই প্লেয়ারটা কিন্তু কাভারে চলে যায়। আর আমি এই জায়গায় দুইটাই এফজিএল মারা দেই, আর এফজিএল মারার পর কিন্তু আমি এই জায়গায় ওয়ালগুলা ফাটাইতেছিলাম, আর এক পর্যায়ে কিন্তু ওই প্লেয়ারটা এই জায়গায় নক হয়ে যায়। আর এই প্লেয়ারটা কিন্তু ছিল Shibkanya GAMING এর টিমমেট। আর আমি যখনই নিচের দিকে যাইতে যাই তখন দেখি যে উপরে দুইটা প্লেয়ার, আর এই জায়গায় আমি যখন একে দিয়ে ড্যামেজ দেই প্লেয়ারটা কিন্তু কাভারে চলে যায়। আর পিছন দিক দিয়ে কিন্তু একটা প্লেয়ার আমার করে দেয় জয় বাংলা। আর এই জায়গায় আমি জয় বাংলা হওয়ার পর আমার টিমমেট কিন্তু Shibkanya GAMING দের সাথে এই জায়গায় ফাইট করতেছিল, আর অবশেষে কিন্তু আমার টিমমেট Shibkanya GAMING রে মাইরা দেয়। এবার তোমরা Shibkanya GAMING এর ক্যাম্প থেকে দেখো।
कितने भाई हैं ये तो बताओ।
বিমা শক্তি মার খাওয়ার পর আমার জোন পুষার আমাকে রিভাইভ দিয়ে দেয়, আর আমি ল্যান্ডিং করি পিকে। পিকে ল্যান্ডিং করে সামনে একটা প্লেয়ার দেখি যে আমাকে নক করে দিয়েছে Shibkanya Gaming. তারপর তোমরা Shibkanya Gaming এর ক্যাম্প থেকে দেখো।
भाई ये गलत है यार।
এ জায়গায় আমি Shibkanya Gaming এর হাতের মার খাওয়ার পর আমার জোন পুষার আমাকে আবারও রিভাইভ দিয়ে দেয়, আর আমি ল্যান্ডিং করি পিকে। আর পিকে ল্যান্ডিং করে যখনই দিই আমি রাশ, তখনই খেয়ে যাই আবারও বাস।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এ জায়গায় মার খাওয়ার পর আমাকে আবারও রিভাইভ দেওয়া দেয়, আর আমি ল্যান্ডিং করি পিকে। পিকে ল্যান্ডিং করার পর এ জায়গায় আমি পেয়ে যাই একজেমিট। আর একজেমিট পাওয়ার পর আমার সামনে Shibkanya Gaming. Shibkanya Gaming আমার টিমমেটরে নক করে দেয়, আমি আবার Shibkanya Gaming রে নক করে দেয়। আর এই জায়গায় একটা প্লেয়ার ল্যান্ডিং করে, এই প্লেয়ারটার আমি যখনই মারি প্লেয়ারটা ক্যারেক্টার মেরে সামনে চলে যায়। আর অবশেষে আমি একজেমিট দিয়ে এই প্লেয়ারটারও নক করে দেই। Shibkanya Gaming কে মারার পর Shibkanya Gaming কি বলে চলো একটু লাইভ থেকে দেখে আসি।
अरे देखो कूद रहा है बंदा,
चलो चलो
नॉक है ये। अरे पीछे से मार दिया यार, पत्थर पे बंदे। ये बंदा रिवाइव हो जाएगा।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এ জায়গায় Shibkanya Gaming কে মারার পর এ জায়গায় কিন্তু আরো প্লেয়ার চলে আসে, আর এদিক দিয়ে কিন্তু আমার দুইটা টিমমেট অলরেডি চাঁদে চলে গেছে। আর এদিক দিয়ে কিন্তু আরো প্লেয়ার ছিল। এই জায়গায় আমি একটা প্লেয়ারের P90 দিয়ে ড্যামেজ দিই, আর এদিক দিয়ে কিন্তু তিনটা প্লেয়ার আমার পর রাশ দেয়, আর এই জায়গায় হয়ে যায় আমার জয় বাংলা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর ওই জায়গায় মার খাওয়ার পর আমার জোন পুষার কিন্তু আমাদেরকে আবার রিভাইভ দিয়ে দেয়, আর ল্যান্ডিং করে আমরা কাটা তোয়াতে। আর এদিক দিয়ে কিন্তু এখনো 14টা প্লেয়ার লাইভ, আর আমার কিল মাত্র 6টা। আর যেহেতু Shibkanya Gaming পড়ছে, যেমনি হোক আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে। আর এই কথা বলতে বলতে কিন্তু আমার নেট চলে যায় আকাশে। আর এ জায়গায় আমি নেটের জন্য কই থেকে কই যেতেছি নিজেও জানি না। আর আমার সামনে যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু শিবকানিয়া। আর এ জায়গায় কিন্তু শিবকানিয়া একটা প্লেয়ারে মাইরা দেয় আমার সামনে, কিন্তু আমি ফাইট দিতেছিলাম না, ভাবতেছিলাম যে সামনে যায় ওরে মারবো, কিন্তু এর ভিতরে আমার টিমমেট কিন্তু ওরে মাইরা দেয় আর ওর ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। এই জায়গায় শিবকানিয়াকে মারার পর কি বলে চলো একটু লাইভ থেকে দেখে আসি।
अरे कौन? सामने से फायर आ रही थी, बिल्डिंग से फायर आ रही थी। ये कुछ मेरे से फिर ये सुनते हैं ना भाई इनकी।
Shibkanya Gaming রেগে গিয়ে কি বললো তোমরা তো শুনতেই পারলা। আর এই জায়গায় আমি লুট করে যখনই সামনের দিকে যাইতেছিলাম এই জায়গায় কিন্তু আমার নেট চলে যায়, আর এই জায়গায় আমার হয়ে যায় জয় বাংলা। আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটরেও করে দেয় জয় বাংলা। আর এদিক দিয়ে কিন্তু আমরা সবাই শেষ, এখন বাইসে আছে শুধু আমাদের একটা প্লেয়ার, আর অপোজিট পাশে কিন্তু এখন একটা প্লেয়ার বাইসে আছে, তার মানে 1v1 fight. এখন আমার টিমমেট কি পারবে গাইস বুইয়া করতে? যদি বুইয়া করতে পারে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর এই জায়গায় প্লেয়ারটা যখনই রাশ দেয় এই জায়গায় কিন্তু প্লেয়ারটাকে মাইরা দেয় আর আমাদের বুইয়া হয়ে যায়। তো গাইস আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।